কুমিল্লা এরিয়ার ধর্মপুর মোড়ের মধ্যে। এই অ্যাড্রেসটা আমি নাম ফোন নাম্বারটা বলে দিই, zero one nine one five four five three nine seven zero. অ্যাড্রেসটা যদিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে পল্লব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার কাঙ্ক্ষিত খাবার আপনি পেয়ে যাবেন। এটা মূলত একটা গরুর খাবার, তিরিশটা আইটেম দিয়ে তৈরি, চলে যাচ্ছে চোদ্দ টনের গাড়ি, তিনশো আশি বস্তা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো যা হোক, আমার পিছনে যে গাড়িটি লোড হচ্ছে এটা মূলত গরুর খাদ্য। এখান থেকে তিরিশটা আইটেমের দিয়ে একটা তৈরি গরুর খাদ্য তৈরি করা হয়, যার নাম মৃত্তিকা অ্যাগ্রোফিড মিক্সচার ভুসি রেডি মিক্স। তিরিশটা আইটেম দিয়ে তৈরি করা হয় গরুর খাদ্য। সেই গরুর খাদ্যটা এখনো পিছনে দেখতে পাচ্ছেন লোড হচ্ছে চোদ্দ টনের একটা গাড়ি। এই চোদ্দ টনের গাড়িটা এখন চলে যাচ্ছে। উনি আমাদের একজন সম্মানিত ডিলার। ডিলারের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। গাড়িটি এখন যাচ্ছে আপনার কুমিল্লার ধর্মপুর, ধর্মপুর ডিলার। যারা আমাদের এই খাবারটি খুঁজছেন, গরুর খাদ্য তিরিশ আইটেমের সাঁইত্রিশ কেজির বস্তা যারা খুঁজছেন, তারা এই পল্লব ভাইয়ের সাথে, পল্লব ভাইয়ের ঠিকানাটাই বলে দেই, S R agro farm, S S Rahman agro farm, Mohammad Mustafir Mustafizur Rahman Pallab, Dandi market, ভূমি অফিসের পাশে, মনোগ্রাম আদর্শ সদর, কুমিল্লা। অর্থাৎ কুমিল্লা এরিয়ার ধর্মপুর মোড়ের মধ্যে। এই অ্যাড্রেসটা আমি নাম ফোন নাম্বারটা বলে দিই, zero one nine one five four five three nine seven zero. অ্যাড্রেসটা যদিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে পল্লব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার কাঙ্ক্ষিত খাবার আপনি পেয়ে যাবেন। এটা মূলত একটা গরুর খাবার, তিরিশটা আইটেম দিয়ে তৈরি, চলে যাচ্ছে চোদ্দ টনের গাড়ি, তিনশো আশি বস্তা। তো আপনারা কুমিল্লা এরিয়ায় যারা আছেন, দুই চার বস্তা পাঁচ বস্তা খামারি সকল ভাই বোনেরা যারা আছেন, তারা পল্লব ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার খাবার আপনি পেয়ে যাবেন। আর যারা আপনারা সিঙ্গেলি এই এরিয়ার বাইরেও যারা খাবার নিতে চান, তারা যোগাযোগ করলে আমার আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন। আমাদের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া, ভাঙ্গুড়া থানা, আমাদের মেইন অফিস এখানেই। আপনি যদি ডিলার নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সহজ শর্তে ডিলার দিয়ে থাকি এবং আপনার চাহিদা পঞ্চাশ বস্তা, একশো বস্তা, যার যার চাহিদা সে সেই চাহিদা মোতাবেক এই মানলে আপনি বিক্রি করতে পারবেন। এখান থেকে এখানকার আমাদের পণ্যগুলো যেহেতু তিরিশটা আইটেম দিয়ে তৈরি করা, তিরিশটা আইটেমই ন্যাচারাল এবং অর্গানিক। বাংলাদেশের সব থেকে আইকনিক এবং টপ কোয়ালিটির খামারি যারা আছেন, সব খামারে আমাদের খাবারগুলোই বেশিরভাগ সংখ্যক খেয়ে থাকে। বাজারে খাদ্যের মার্কেটের তো অনেক অভাব নাই। তো আপনি চাইলে আমাদের পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা সহজ শর্তে ডিলার দিয়ে থাকি।
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের। সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন, আমাদের ফ্যাক্টরিতে আসবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন। ভিজিট করার পরে আপনি সিদ্ধান্ত নেবেন কীরকম। তার আগে আপনাকে একটা রিকোয়েস্ট করি, আসার আগে আমাদের খাবার পাঁচ বস্তা হলেও আপনি অন টেস্ট কুরিয়ারে নেন, নেওয়ার পরে দেখেন মালের গুণগত মান যদি ভালো থাকে, খামারে যদি আপনাকে ভালো ফিডব্যাক দেয়, তাহলে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং আপনার এখানে একটা বিজনেসের জায়গা দাঁড়িয়ে যাবে, দাঁড় করাতে পারবেন আপনি। তো যারা ডিলার নিয়ে ব্যবসা করতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা এখানে যে তিরিশটা আইটেম দিয়ে তৈরি করা হয়, এই তিরিশটা আইটেম মূলত কি কি পণ্য, এই পণ্যগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আর সব থেকে বড় যে বিষয়টা, আমাদের একই খাবার ষাঁড় গরু গাভী গরুকে খাওয়ানো যায়, যেখানে যেহেতু এখানে আমরা কোনো কেমিক্যাল বা আদার্স কোনো কিছু ইউজ করি না এবং ন্যাচারাল অর্গানিক যে প্রোডাক্টগুলো সেগুলো তৈরি করা হয়। এখান থেকে ন্যাচারালি যে যে প্রোটিনগুলো পাবেন সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট গরুর কাজে লাগবে। আমরা আর্টিফিশিয়াল এখানে কোনো কিছু ইউজ করিনি। তো যাই হোক, আমরা যে পণ্যগুলো তৈরি করি সেই পণ্যগুলোর সাথে পরিচয় করে দিই। প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তো একে একে আমরা তিরিশটা পণ্য দেখালাম। এই তিরিশটা পণ্য দিয়ে এই খাবারটা তৈরি করা হয়। এখন যে পণ্যগুলো দেখানো হলো, এখন আপনি নিজে জাস্টিফাই করে দেখেন এগুলো ষাঁড় গরুর খাবার না বকনা গরুর খাবার না গাভী গরুর খাবার, এগুলো একের ভিতরে সব এক কথায়। তো এই খাবার আপনি যদি গরুকে যদি সঠিক মানের খাবারটা দিতে পারেন, খামারে যদি খাদ্য কস্টিংটা কমাতে পারেন, তাহলে আপনার খামার একটা সময় লাভের অংশে দাঁড়াবে। আর যদি আপনি হিসাব নিকাশ ছাড়া যদি যে কোনো খাবার মার্কেটের এলোমেলো খাবার, যে কোনো খাবার যদি আপনি খাওয়াতে থাকেন, তাহলে আপনাকে লসের অংশ গুনতে হবে, এর বাইরে কোনো হিসাব নেই। তো যা হোক, এখন পল্লব ভাইয়ের যে গাড়িটা যাচ্ছে, এই গাড়িটার ভিডিও চিত্রগুলো আমরা দেখা দেবো। এই এখান থেকে আমরা কিভাবে এই মালগুলো গণনা করা হয়, কিভাবে টালি ধরে মালগুলো দেওয়া হয়, এবং প্রত্যেক খামারি প্লাস ডিলার সবাইকে বলবো আমরা এভাবে কিন্তু মালগুলো গণনা করে গাড়িতে ওঠাই। আপনারাও ঠিক এভাবেই বুঝিয়ে নেবেন, কারণ এখানে যখন একাধিক লোক যখন কাজ করে তখন এলোমেলো হওয়াটাই স্বাভাবিক, যার কারণে আমরা টালি দ্বারা মাল গণনা করে মাল ট্রাকে লোড করা হয়। আপনারাও সেম সেমভাবেই মাল যখন ট্রাক থেকে নামাবেন এভাবে টালি ধরে মালটা নামায়া আপনি আপনার পণ্যটি বুঝে নেবেন। আপনি যদি ডিলার নিয়ে বিজনেস করতে চান, পল্লব ভাই আমাদের একজন অনেক পুরাতন একজন ব্যবসায়ী, অনেক অনেক জেন্টলম্যান একজন মানুষ। তো ওনার সাথে ভাগ্যক্রমে সাক্ষাৎ হয়েছে। উনি উনি ব্যবসার যে রুলস আছে সব রুলস সে ফলো করে এবং শুরুতে যখন সে বিজনেস করে সরাসরি আজ থেকে বছর ওভার হয়ে গেছে, হয়তো দেড় বছরের মাথা হয়ে গেছে, তিনি এখানে সরাসরি আসছে, আসে ওনাদের সাথে আমাদের সাথে কথা বলছে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করছে, অফিস ভিজিট করছে, সার্বিক পরিস্থিতি বিচার বিশ্লেষণ করার পরেও সে এখন আমাদের পণ্যটি আজ দীর্ঘ সময় ধরে বিক্রি করতেছে। তবে উনি একজন চাকরিজীবী মানুষ, অনেক ভদ্র মানুষ উনি। তো চাইলে আপনিও আপনার পাশাপাশি পল্লব ভাইকে অনুসরণ করে পল্লব ভাইয়ের মতো চাকরি অবস্থায় থেকে কালীনও আপনার ছোট ভাই, ভাই বিরাদার যে কেউ থাকতে আপনি আপনি ব্যবসা করে আপনার সাইড ইনকামটা বাড়াতে পারেন। তবে আমাদের পণ্যের গুণগত মান অনেক ভালো, যদি ভালো না হয়তো পল্লব ভাইয়ের মতো লোক আমাদের মাল নিত না এবং ব্যবসা সে আমাদের সাথে করতো না। তো যা হোক, আপনিও চাইলে আপনি দেশে আছেন, দেশের বাইরে আছে বা যেখানে আছে, আপনার ছোট ভাই আছে, বড় ভাই আছে, তাদেরকে যদি আপনি কোনো কর্মসংস্থান দিতে চান খুব সহজ শর্তে, আপনার পুঁজি পঞ্চাশ বস্তার, আপনি পঞ্চাশ বস্তা রান করতে পারবেন, আপনাকে কোনো মাসিক টার্গেট দেওয়া হবে না এই ব্যবসায়। আর সব থেকে বড় ব্যবসায়ী, আপনি যদি সঠিক মানের পণ্য খামারিদের হাতে তুলে দেন, ওই খামারি অবশ্যই আপনাকে খুঁজবে। খামারি যদি লাভবান হয় আপনিও হবে। আর খামারিদেরও দৃষ্টি আকর্ষণ করি, আপনি যদি খাদ্য কস্টিং না কমায় আর সঠিক মানের খাবার যদি না খাইয়ে যদি গরু লালন পালন করতে যান, আপনি নিশ্চিত ধরা খাবেন, আপনি নিশ্চিত ধরা খাবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। খামারের খরচ কমান, কাজের লোকের কস্টিং কমান, খাদ্যের দাম কমান। বিশেষ করে সব থেকে ব্যয়বহুল খাত হচ্ছে আমাদের দানাদার খাদ্যের সাইডটা, বাট এই সাইডটা আপনারা সবসময় কন্ট্রোল করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।